ডক্টর সাহেব।
আরে ভাই আপনি, কি সমস্যা?
ডক্টর সাহেব সকালে ঘুম থেকে উঠলে মাথাটা খুব ব্যথা করে।
কি বলেন, সকালবেলা ঘুম থেকে উঠলে মাথা ব্যথা করে? ঘুম থেকে কখন ওঠেন?
সকাল নয়টার দিকে উঠি, তখন খুব মাথা ব্যথা করে।
अच्छा
তাহলে কাল থেকে সকাল দশটার সময় উঠবেন।
সকাল দশটায় কেন ডক্টর সাহেব?
যেহেতু সকাল নয়টায় মাথা ব্যথা করে সেহেতু সকাল দশটার ভিতরে মাথা ব্যথা শেষ হয়ে যাবে।
ठीक है।
আরে আপনি তো সেই লেভেলের ডাক্তার। ডাক্তার সাহেব আসি তাহলে।
আগের বিলই দেয় না, আসছে নতুন করে বাকি নিতে।
ডাক্তার সাহেব।
হ্যাঁ ভাই বলেন, কি সমস্যা?
দুই তিন দিন যাবৎ কিচ্ছুই খাইতে পারতেছি না, কি যে হয়েছে কিছুই বুঝতেছি না।
আচ্ছা এই সমস্যা, দাঁড়ান ওষুধ দিতেছি। এই নেন ওষুধ, সকাল বিকাল দুই বেলা খাবেন।
কিন্তু ডাক্তার সাহেব কিভাবে খাবো?
খাবার শেষে ভরা পেটে খাবেন। কি ভাই এইভাবে ওষুধ ফিকে মারলেন কেন?
আরে মাওরার পুত, আমি যদি খাইতেই পারতাম তাহলে কি আমি তোমার কাছে আসতাম? রাখেন আপনার ওষুধ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।